এখন আজকের এই প্রোগ্রাম এখানেই শেষ করা হলো। এলাকাবাসী, দোকানদার ভাই বোনদেরকে হ্যাঁ ধন্যবাদ দেওয়া হচ্ছে জনগণ মনোযোগ দিয়ে।
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্দ হিমঙ্গা উচ্চল জলধি তরঙ্গ তব গে তব শুভ জনগণ মঙ্গল দাগ বিধাতা।
দেখুন, স্বচ্ছ ভারত নিয়ে করলাম, স্বচ্ছ ভারতের আমি দায়িত্বে আছি হাওড়ায়, এবং সেটা নিয়ে আমাদের নানা রকম কাজকর্ম করছি এবং এরপরে আরও করতে থাকবো। সেটা হচ্ছে এই যে বর্ষাকাল আসছে, গাছ লাগানোর প্রোগ্রাম আছে, আর যেখানে যাতে ডেঙ্গি না হয় তার জন্য আমাদের প্রোগ্রাম আছে, আমাদের মা বোনেদেরকে স্যানিটারি ন্যাপকিন দেওয়ার প্রোগ্রাম আছে, শীতকালে কম্বল ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের প্রোগ্রাম আমরা নিয়ে রেখেছি। আজকে শ্যামাপ্রসাদের প্রোগ্রামটা এই জন্য করলাম, যেহেতু শ্যামাপ্রসাদকে, এবং শুধু তাই না, আমরা এটা ধর্ম বর্ণ পার্টি নির্বিশেষে আজকে শ্যামাপ্রসাদের জন্মদিনটা করতে চাইলাম, যার জন্য আমি আজকে ভারতীয় জনতা পার্টির পতাকাটা লাগাইনি, ইচ্ছে করেই লাগাইনি, এই জন্য যে আমাদের শ্যামাপ্রসাদ হচ্ছে গিয়ে, উনি শ্যামাপ্রসাদ শুধু আমরা যে বলি না ভারত কেশরী, এই ভারত কেশরী উনি অ্যাকচুয়ালি ভারতের লিডার, শুধু ভারতেরই না বিশ্বেরই লিডার বলবো। কারণ উনি না থাকলে উনি না থাকলে আজকে তো আমাদের পশ্চিমবাংলা আলাদা হতো না। এই পশ্চিমবাংলাকে আলাদা করে নিয়ে আসা এবং আজকে যেটা দেখছেন যে কাশ্মীরকে আবার ভারতের মধ্যে ঢোকাতে পেরেছি, এটা পুরোটাই অবদান শ্যামাপ্রসাদ বাবু।
এখান থেকে
এটা থেকে মেসেজ যাবে, শ্যামাপ্রসাদ বাবু যেটা বলেছিলেন আমাদের, যে এক নিশান এক প্রধান এক বিধান, সেটা আমাদের মেনে চলতে হবে। আজ আপনি পশ্চিমবাংলার অবস্থা দেখতে পাচ্ছেন, যেখানে সেখানে যেভাবে মারছে এবং যেখানে মহিলাদের অত্যাচার করছে, যেন শরিয়া কানুন চলে এসছে। সেই বিধান আমার দেশের সংবিধান আছে, আমার দেশের আইন কানুন আছে, সেটা মেনে চলুন। আজকে এই মেসেজটাই আমি দিতে চাইব, এবং মানুষ স্বচ্ছ হোক, সব জায়গা স্বচ্ছ থাকুক, পরিষ্কার রাখুক।
আপনার।
আমার নাম বরুণ কুমার বারিদার, আমি স্বচ্ছ সেলের কনভেনার আর প্রাক্তন নৌসেনা।